মালয়েশিয়ার ছুটিতে ৯২ বাংলাদেশি সহ গ্রেফতার ১৯৩। এক সপ্তাহ ছুটিতে মালয়েশিয়ার দর্শনীয় স্থান পেট্রোনাস টাওয়ার, কেএলসিসি ও বুকিত বিনতাংয়ে ঘুরে এসে গ্রেফতার হলেন ৬৮ জন বাংলাদেশি সহ ১২৩ জন। ৫ ফেব্রুয়ারি মঙ্গলবার বিকালে ১৩৬ ইমিগ্রেশন পুলিশের অভিযানে ৫৩৬ জনকে আটক করা হয়। আটককৃতদের মধ্যে যাচাই বাছাই শেষে বাংলাদেশের ৬৮, ইন্দোনেশিয়ার ৩৬, মায়ানমারের ৭, নেপালের ৯, বাকিরা পাকিস্তান, ইয়েমেনি ও ইন্ডিয়ার গ্রেফতার করে অভিবাসন বিভাগ। এছাড়া মঙ্গলবারের অভিযানে পেনাং সেন্ট্রাল থেকে সর্বমোট ৯৭৬ জনকে আটক করে অভিবাসন বিভাগ। আটককৃতদের মধ্য থেকে যাচাই বাছাই করে ২৪ জন বাংলাদেশি, মায়ানমারের ২৪ জন পুরুষ ও ৩ জন নারী, ভিয়েতনামের ৩ জন নারী ও ১ জন পুরুষ, ইন্দোনেশিয়ার ৫ জন নারী ও ৫ জন পুরুষ, নেপালের ৪ জন ও ইন্ডিয়ার ১ জন সহ সর্বমোট ৭০ জনকে গ্রেফতার করে পেনাং ইমিগ্রেশন বিভাগ। গ্রেপ্তারকৃত ৭০ জনের কাছে মালয়েশিয়ার বৈধ কোনো কাগজপত্র না থাকায় গ্রেফতার করা হয় বলে জানান অভিবাসন বিভাগ। মালয়েশিয়ার সবথেকে দীর্ঘতম ছুটি উপভোগ করে চাইনিজ নিউ ইয়ারে বিভিন্ন দেশের অভিবাসীরা। আর সেই ছুটি উপভোগ করতে যেয়ে একদিনেই গ্রেফতার হলেন ৯২ জন বাংলাদেশি সহ ১৯৩ জন। মালয়েশিয়া অভিবাসন বিভাগের প্রধান দাতুক খায়রুল দজাই দাউদ সাংবাদিকদের বলেন, অবৈধ অভিবাসীদের গ্রেফতার করার জন্য অভিযান অব্যাহত থাকবে। শুধু অবৈধ অভিবাসী নয়, বরং তাদের নিয়োগদাতাদেরও গ্রেফতার করা হবে।